আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, দরুদ সালাম পেশ করছি আমাদের বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তো আজকে সকালের ডায়েরির যেই অংশটা, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত, তো এখান থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই, আপনাদেরকে শোনাতে চাই সূরাতুল বাকারার একত্রিশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত এবং হচ্ছে তেত্রিশ নম্বর আয়াত। তো এটা আমার কাছে এই যে জ্ঞান অর্জন, হ্যাঁ, জ্ঞান অর্জনটাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব বেশি প্রাধান্য দিয়েছিলেন। সেটা এখন না, সেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে পৃথিবীতেই ওনাকে তখন পাঠাননি। ফেরেশতাদের সামনে যখন ফেরেশতারা সিজদাবনত হলেন আল্লাহর আদেশে, তো সেই ঘটনাটা এখানে এসছে। এটা আমার কাছে খুবই ভালো লাগে যে জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন কিসের জ্ঞান? আপনি সব জ্ঞান অর্জন করেন, ভালো খারাপ, হ্যাঁ, কিন্তু আপনার যে সত্তা, আপনার যে পবিত্র আত্মা, সেটার খোরাক অনুযায়ী আপনাকে অবশ্যই সৃষ্টিকর্তার জ্ঞান অর্জন করতে হবে। হ্যাঁ, এই যে পবিত্র কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, তাহলে আপনি আত্মার মধ্যে একটা শান্তি পাবেন। আচ্ছা, আমরা তাহলে চলে যাই তেলাওয়াতে। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ তাআলা অতঃপর আদমকে প্রয়োজনীয় সব জিনিসের নাম শিখিয়ে দিলেন। এই যে দেখেন, স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন করিয়ে দিয়েছেন। পরে তিনি সেগুলো ফেরেশতাদের কাছে পেশ করে বললেন, তোমরা যদি তোমাদের আশঙ্কার ব্যাপারে সত্যবাদী হও তাহলে তোমরা আমাকে এই নামগুলো বলো তো। হ্যাঁ, যে আদম আলাইহিস সালামকে যখন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তো আমার প্রতিনিধি পৃথিবীতে পাঠাতে চাই, হুম, খলিফা বানাতে চাই। তখন ফেরেশতারা বলেছিল যে এমন প্রতিনিধিকে আপনি বানাবেন যারা ঝগড়া বিবাদ করবে, রক্তপাত করবে, বিপর্যয় সৃষ্টি করবে, আমরা তো আপনার প্রশংসা করছি। তখন আল্লাহ তাআলা বলছিলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। এখানেও কিন্তু জানার প্রশ্নে আল্লাহ তাআলা নিঃসন্দেহে আলিমুন হাকিম, আলিমুল হাকিম, সব থেকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, জ্ঞান সব আল্লাহর কাছে। সো এরপরে হচ্ছে এই ঘটনাটা, একত্রিশ নম্বর আয়াতটা, যে আল্লাহ তাআলা অতঃপর আদমকে প্রয়োজনীয় সবকিছুর নাম শিখিয়ে দিয়ে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং বললেন যে তোমরা যদি তোমাদের কথার ব্যাপারে সত্যবাদী হও তাহলে এই নামগুলো আমাকে একটু বলো তো। হাজিরা নিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের আয়াত হচ্ছে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হ্যাঁ, ফেরেশতারা অতঃপর বলল যে হে মাবুদ, হে আল্লাহ, তুমি পবিত্র, আমাদের তো এর বাইরে কিছুই জানা নেই যা তুমি আমাদেরকে শিক্ষা দিয়েছ। তুমি একমাত্র জ্ঞানী, তুমি একমাত্র কৌশলী, সর্ব জ্ঞান তোমার কাছে। তো এরপরে আল্লাহ তাআলা আবার আহ বললেন, قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون। আল্লাহ তাআলা এবার আদমকে বললেন, আমাদের পিতা, সমগ্র মানব জাতির পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি তাদের কাছে এগুলোর এই নামগুলো, তাদের নামগুলো বলে দাও। অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে তাদের নামগুলো যখন বলে দিল, তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদেরকে বলিনি আমি আসমানসমূহ ও জমিনের যাবতীয় গায়েব সম্পর্কে জানি এবং তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো আমি তাও জানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেন পড়লাম এটা? দেখেন লাস্ট অংশটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, যে তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো আমি তাও জানি। তো আমরা গোপনে কত চিন্তা ভাবনা করি, মানে আজে বাজে চিন্তা ভাবনা করে আমাদের কত কুচক্রী বুদ্ধি চিন্তা ভাবনা আমরা করে থাকি, সব কিছু আল্লাহ তাআলা জানেন। এগুলো থেকে আল্লাহর কাছে মাফ চাইছি আমি, যে আল্লাহ তুমি মাফ করে দাও। আমরা তো কত ধরনের চিন্তা ভাবনা করি, প্রকাশ্যে একটা উপকার উপকার করি কিংবা ভালো কাজ করি, কিংবা অপ্রকাশ্যে গোপনে অনেকগুলো খারাপ কাজ করে বসে থাকি। সেটা তো আল্লাহ তাআলা দেখছেন, জানেন, শুনেন, সব কিছু হচ্ছে আল্লাহর আয়ত্তে। সুতরাং আমাদের যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে সেই সময়ের কারণে আমাদেরকে পাকড়াও করা হচ্ছে না। সো দেখেন আমরা এই আয়াতগুলোতে একটু ফেরত আসি, যে একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াতে সূরাতুল বাকারা, এখানে জ্ঞানের আলোচনা করা হয়েছে, জ্ঞান অর্জন। কিসের জ্ঞান অর্জন?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমাদেরকে আল্লাহ তাআলা যেই প্রভু সৃষ্টি করেছেন, যেই মালিক সৃষ্টি করেছেন, তার নামে জ্ঞান অর্জন। সুতরাং এখানে এখন অনেকে প্রশ্ন রাখতে পারেন যে ভাই তাহলে কি আমরা জ্ঞান অর্জন কি বলে এই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে আউট যে জ্ঞান অর্জন আছে এগুলো কি করব না? অবশ্যই করব, অবশ্যই করব। কিন্তু সব কিছুর উপরে প্রাধান্য পাবে আমার কোনটা? ইমানের জ্ঞান, আমল এবং আকীদার জ্ঞান, বিশ্বাস, একত্ববাদের বিশ্বাস কি, কেন আমরা একত্ববাদে বিশ্বাস করি, কোরআনের জ্ঞান। আপনি করেন, একাডেমিক পড়াশোনা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু নৈতিকতাবিহীন যে একাডেমিক পড়াশোনা আমাদেরকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমাদের সাবেক পুলিশ প্রধান বেচারা খুব ভাষণ দিতেন, কিন্তু এখন দেখা যাচ্ছে তার হাজার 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 কোটি টাকার সম্পদ সে অর্জন করে বসে আছে। দেখেন, নৈতিকতাবিহীন আধুনিক জ্ঞান সব। আমি আমি তো বলি যে নৈতিকতাবিহীন আধুনিক জ্ঞান মানুষকে চোর, ডাকাত, বাটপার বানায়। এখন নৈতিকতা আপনি দেখেন, একজন মুসলিম যদি একজন মুসলিমের কাছে যদি কোরআন এবং হাদিসের জ্ঞান থাকে, আমাকে আমার আম্মা একবার বলেছিল যে ওই যে ওই মসজিদের হুজুরে সুদ খায়, তাহলে আমরা খাবো না কেন? আবার এখন আমাকে এই প্রশ্নটা করতে পারেন যে ওই এখন তো আলেমরাই হচ্ছে কি কি বলে সবকিছু করছে, দুই নাম্বারই করছে, তো আমরা আমরা সাধারণ, আমরা তো সাধারণ মানুষ। দেখেন, আমি আলেম সবাইকে বলি না, দুই নাম্বারই করবেই, কত কিছু করবে, ফেমাস হওয়ার জন্য করে, হ্যাঁ, নাম কামানোর জন্য করে, টাকা কামানোর জন্য করে, কত কিছু। আমি তো বলি এখন পৃথিবীতে এক নাম্বার জায়গা কোথাও নাই কবর ছাড়া। কবর হচ্ছে এক নাম্বার জায়গা, যেখানে আপনি কোনো আলো বাতাস কিচ্ছু পাবেন না, কোনো কিচ্ছু থাকবে না, শুধুমাত্র আপনি থাকবেন, ওখানে কোনো দুই নাম্বারই চলবে না। সুতরাং সেই এক নাম্বার জায়গাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আস্তে আস্তে। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, আমরা সেই এক নম্বর জায়গাতে গিয়ে বিশ্রাম নিব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা পরিশ্রম করে যাব যতক্ষণ পর্যন্ত না আমরা শুনছি ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মৃত্যুর ফেরেশতা এসে যদি আমাদেরকে তার দলবল নিয়ে এই কথাগুলো আমরা আমাদেরকে না বলে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিশ্রম করে যাব ইনশাআল্লাহ, আল্লাহর রহমত নিয়ে, আল্লাহর কাছে দোয়া করে করে, ধৈর্য ধরে। সো আলেম, আলেম মানে হচ্ছে জ্ঞানী, তাই না? জ্ঞানীরা কখনোই টাকার লোভ করে না, ধন সম্পদের লোভ করে না, হ্যাঁ, তারপরে ফেমাস হওয়ার, হ্যাঁ, আত্মগরিমা করে না। তারা হচ্ছে কোনোভাবেই অহংকার করে না, কিচ্ছু করে না, দুই নম্বরে যা আছে কিচ্ছু করে না। আর যারা দুই নম্বরই করছে মনে করবেন যে তারা দুই নম্বর মানুষ, আলেমের ভান ধরেছে। সো সবাই ভালো থাকুন, পরিশ্রম করুন, হালাল জীবনযাপন করুন। খুব শীঘ্র শীঘ্রই হচ্ছে মৃত্যুর ফেরেশতা আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত ঈমান নিয়ে থাকার চেষ্টা করি, ঈমান নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে ইন্তেকাল করার জন্য মহান রবের কাছে দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।